এবং কান থেকে কানের দুল খুলে দিয়ে দিচ্ছে। অতএব আমি আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা বেশি নয়, যে পাঁচজন ব্যক্তি দুই হাজার টাকা করে করে আপনি আমার হাতে দিয়ে যাবেন, আপনাদের জন্য যতটা সাধ্য কি করব, আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব। আমার আল্লাহ বলছেন, যেই আয়াতগুলো পাঠ করেছিলাম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, যদি তুমি কি করো আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত করো, তাহলে তোমার অন্তরটা তৃপ্তি পাবে, তোমার অন্তরটা প্রশান্তি লাভ করবে। কিন্তু তোমাকে ওই মতোই ইবাদত করতে হবে যেই মতো তোমার ইবাদত করার কথা ছিল, যেই মতো তোমার ইবাদত করার কথা ছিল। কিন্তু আমার নবী হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছে, এমন একটা যুগ আসবে রে, এমন একটা সময় আসবে রে, ওই সময় তোমরা কি করবে? সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা তোমরা শুনে নাও, তোমরা কি করবে? একটা জুমা মসজিদের কাছ দিয়ে অতিক্রম করবে, আর সেই জুমা মসজিদে কতটি মুসাল্লি থাকবে? তিরিশ থেকে চল্লিশ জন মুসাল্লি থাকবে। কিন্তু তার মধ্যে দশ জন লোক কি করেছে? পূর্ণ সালাতটা পেয়েছে। আর দশ জন লোক কি করেছে? দুই রেখাত, চার তিন রেখাত পেয়েছে। আর কিছু লোক কি করবে? উজু করে নিয়ে তাড়াতাড়ি কি করবে? মসজিদে গিয়ে সালাতটা কিন্তু ধরবে। আর ওই অবস্থাতে তারা সালাম ফিরে দিয়ে কি করবে? তারা সালাম ফিরে দিয়ে কি করবে? তাড়াতাড়ি করে মসজিদ থেকে বেরিয়ে যাবে, কিন্তু তারা ইবাদত করে তৃপ্তি পাবে না। অথচ আমার আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যখন তোমরা কি করবে? অন্তর থেকে অন্তর থেকে যখন তোমরা আল্লাহর ইবাদত করবে, তোমরা প্রশান্তি লাভ করবে, তোমার অন্তর তৃপ্তি পাবে। আর ওই লোকগুলার মতো যদি তোমরা ইবাদত করো, তাহলে তোমাদের ইবাদত কাজে আসবে না, কোনো কাজে আসবে না। তো অতএব আপনি দেরি না করে তাড়াতাড়ি করে আপনি কি করুন, যে যা পারবেন একশো, দুশো, পাঁচশো, হাজার, দুই হাজার যা পারবেন আপনারা আমার হাতে দিয়ে যাবেন। আপনাদেরকে আরেকটা আয়াতের অর্থ শোনাচ্ছি। আমার আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও পৃথিবীর মানুষ, ফাযকুরুনি, তোমরা কি করবে? আমার আমাকে তোমরা স্মরণ করবে। যদি তোমরা আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমাকে স্মরণ করো, যদি তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমিও কি করব? তোমাদেরকে স্মরণ করব। আযকুরুনি ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করার পরে তোমরা কি করবে না, আমার বিরুদ্ধে তোমরা যাবে না। যদি তোমরা আমার বিরুদ্ধে চলে যাও তাহলে তোমরা কি করবে, কুফরি করে দেবে। ওয়ালা তাকফুরুন, তোমরা কোনোদিন কুফরি করবে না। তো অন্তর আমাদের কি হয়েছে, কঠিন হয়ে গিয়েছে। অন্তরকে আপনাকে কি করতে হবে, এই কঠিন থেকে আপনার শক্ত অন্তরকে আপনাকে গলাতে হবে। আল্লাহর ভয়ে আপনাকে কি করতে হবে, কাঁদতে হবে। কাল কিয়ামতের মাঠে আপনাকে এই যে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম, কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ কি করবে, এই যে আপনি কি করেছেন, দশ লক্ষ তিরিশ লক্ষ টাকা দিয়ে কি করেছেন, বাড়ি তৈরি করেছেন। এই বাড়ি সম্পর্কে, এই নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতের মাঠে যখন আপনাকে জিজ্ঞেস করবে তখন আপনি কি জবাব দেবেন, কি জবাব দেবেন? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম, কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞেস করা হবে, ও পৃথিবীর মানুষ, লাতাসি গ্রামের লোক, অত্র এলাকার লোক, পার্শ্ববর্তী এলাকার লোক, তোমরা শুনো হে, আমি আল্লাহ কি করেছিলাম, তোমাকে দামি দামি কাপড় পরিয়েছিলাম, তোমাকে এত রুজি দিয়েছিলাম, এত রুজি দিয়েছিলাম যে তুমি কি করেছিলে, এই রুজিগুলোর কি করেছিলে, অপব্যবহার করেছিলে, অপব্যবহার করেছিলে। কি করে তুমি অপব্যবহার করেছো তোমাকে আমি বলছি, আমি বলছি শুনে নাও। যখন আপনার বাড়িতে কি হবে, একটা ভোজ লেগে যায়, আপনি কি করবেন, গ্রামের মড়লকে আপনি জাফত দিবেন, গ্রামের পঞ্চায়েতের প্রধানকে আপনি জাফত দিবেন, পঞ্চায়েতের মেম্বারকে আপনি জাফত দিবেন, আপনার গ্রামে যে চাকরি করছে তাকে আপনি জাফত দিবেন। কিন্তু অথচ আপনার বাড়ির পাশে একটা অসহায় লোক অন্যের জন্য, খিদার জন্য, তাড়নার জন্য কি করেছে, বসে আছে, অথচ তুমি কি করেছো, তাকে তুমি জাফত দাওনি। আর ওই লোকগুলো যখন আসলো না, ওই ভদ্র লোকগুলোকে আপনি দেখবেন পাতাতে অনেকগুলো খাবার নিয়ে নেয়, আর খাবার নিয়ে নিয়ে খেতে যখন না পারে, অযথা তারা কি করে, নষ্ট করে আবর্জনা করে তারা কি করে, ডাস্টবিনে ফেলে দেয়। সেটা তোমার সহ্য হয়ে যায়। কিন্তু মুসলমান, মুসলমান ইমানে পোকা লেগে গিয়েছে। তোমার বাড়ির প্রতিবেশীকে তুমি কি করনি, জাফত দাওনি, কিন্তু সে আশা করেছিল যে আমার বাড়ির পাশে প্রধানের বেটির বিয়ে আছে, আমার বাড়ির পাশে মেম্বারের বেটির বিয়ে আছে, মাস্টারের বেটির বিয়ে আছে, যদি আমাকে জাফত দেয় তাহলে আমরা কি করব, সেই জাফতটা গ্রহণ করব, আর আমরা সবাই মিলে কি করব, আনন্দের একটা উৎসব করব। অথচ তুমি কি করেছো, এই নিয়ামতগুলোর অপব্যবহার করেছো। ও পৃথিবীর মানুষ, আমার আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এত রুজি দিয়েছে, এত রুজি দিয়েছে, এত রুজি দিয়েছে, এত রুজি দিয়েছে যে পৃথিবীতে যতগুলো দামি দামি আজোয়া খেজুর রয়েছে, চার হাজার টাকা কিলো দামের, দুই হাজার টাকা কিলো দামের, সেই খেজুর কিন্তু আপনি রমজান মাসে ভক্ষণ করেছেন, সেই খেজুর খেয়ে কিন্তু আপনি ইফতার পার্টি করেছেন, সেই খেজুর খেয়ে কি করেছে আপনি রোজা ইফতার করেছেন। এগুলো হচ্ছে নিয়ামত। আপনি পার্শ্বমান জাপানের ফল খেয়েছেন, যেই ফলের দাম আমাদের ভারতীয় মুদ্রার হচ্ছে, ভারতীয় রুপি হচ্ছে এখন হাজার বারোশো টাকা কিলো, সেই ফল আপনাকে খাইয়েছে। আর আমার আল্লাহ বলছে কালকে আমাদের মাঠে এই সমস্ত নিয়ামত গুলো খেয়ে যদি যদি তোমরা কি করো, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন না করো, আল্লাহর শুকরিয়া আদায় না করো, তাহলে কাল কিয়ামতের মাঠে তোমাকে এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবে। তো এখন অব্দি কিন্তু এক কলম আসলো না। আপনাকে আমি হাসির খোরাক দিতে পারবো না, আর গাজালও শোনাতে পারবো না, আপনি আসেন আর না আসেন। অতএব দেরি না করে আপনাকে যে কথাটা বলেছিলাম যে আপনার মসজিদ আপনাকে তৈরি করতে হবে, নচেত কাল কিয়ামতের মাঠে আপনাকে কি করতে হবে, হিসাব দিতে হবে। শুধু তাই নয়, আমার নবী এই আয়াতগুলোর পরিপ্রেক্ষিতে যে তিনখানা হাদিস পাঠ করেছিলাম তার মধ্যে আরেকটা হাদিসের অর্থ আপনাকে বলে দিচ্ছি। হাজা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মিনান নাঈমে মিনান নাঈমিল্লাতী তুসআলুনা আনহু ইয়াওমাল কিয়ামাতি জিল্লুন বারিদুন ওয়া রুতাবুন তাইয়্যিবুন ওয়া মাউন বারিদুন। ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, লাতাসি গ্রামের লোক তোমরা শুনে নাও, অত্র এলাকার লোক তোমরা শুনে নাও, কাল কিয়ামতের মাঠে আমার নবী বলছে ওয়াল্লাযী নাফসি বিয়াদি, যার হাতে আমার জীবনটা আত্মসমর্পণ করা আছে, যার হাতে আমার কি রয়েছে জীবনটাকে সঁপে দেওয়া আছে, মিনান নাঈমিল্লাতী তুসআলুনা আনহু ইয়াউমাল কিয়ামাতি, কাল কিয়ামতের মাঠে মানুষ তোমাকে কি করা হবে, আমার আল্লাহ যে তোমাকে ঘুম দিয়েছিল সেই ঘুম সম্পর্কে কি করবে, তোমাকে জিজ্ঞেস করবে। তারপরে আমার আল্লাহ বলছেন জিল্লুন বারিদুন, ওরে এসিতে অবস্থানকারী লোক তোমরা শুনে নাও, যারা এসি বাড়িতে বসবাস করছো, যারা এসি রুমে বসবাস করছো, ওই সমস্ত লোকগুলোকে কি করবে আমার আল্লাহ কালকে আমাদের মাঠে জিজ্ঞেস করবে, অরতাবুন তাইয়্যিবুন, এবং তোমরা কি করেছিলে, দামি দামি যে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দামের খেজুর কিনে তোমরা ভক্ষণ করেছিলে, রুতাবুন তাইয়্যিবুন, দামি খেজুর ভক্ষণ করেছিলে, ওই খেজুর সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করবে, ওই নিয়ামত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করবে যে এত দামি নিয়ামত দিয়েছিলাম, এত দামি নিয়ামত দিয়েছিলাম। নারে তাকবীর। যাই হোক, একজন ভাই আমার কি করেছে, এক হাজার টাকা দান করেছে, আমার সম্মান রক্ষা করেছে এবং এক হাজার টাকা দান করেছে। আল্লাহুম্মা বারিক লাহা ফিমা রাযাকতাহা ওয়াগফির লাহা ওয়ারহামহা।
আল্লাহুম্মা বারিক লাহা ফীমা রাযাকতাহা ওয়াগফির লাহা ওয়ারহামহা, আল্লাহুম্মা বারিক লাহা ফীমা রাযাকতাহা ওয়াগফির লাহা ওয়ারহামহা। ওগো আল্লাহ দয়াময় দয়া যে তোমার, সাদরে গ্রহণ করো দানকে তাহার, আমি হীন গুনাহগার দোয়া দিব কত। ওগো আল্লাহ দয়াময় দয়া যে তোমার, সাদরে গ্রহণ করো দানকে তাহার, আমি হীন গুনাহগার দোয়া দিব কত। আল্লাহ তুমি নেকি দাও নিজের মন মতো। এগুলো বলা ঠিক নয়, কিন্তু তবুও মানুষের যদি না বলে মাওলানা কিছুই জানে না, যারা বলবে তারাই জানে, এগুলো বলা ঠিক নয়। আল্লাহুম্মা বারিক লাহা ফীমা রাযাকতাহা ওয়াগফির লাহা ওয়ারহামহা, নাকি বলো না? আল্লাহুম্মা বারিক লাহা ফীমা রাযাকতাহা ওয়াগফির লাহা ওয়ারহামহা, অন্তত পক্ষে তিনবার চারবার করে বলতে হবে। এই দোয়াটাই হচ্ছে সবচাইতে ভালো কেউ যদি দান দেয়, কারণ যে আপনি দান দিলেন আর আমার আল্লাহ কি বুঝতে পারলো না? আমার আল্লাহ অন্তরে জামি, পানির তলে কি রয়েছে সেটারও মালিক, আর আপনি টাকা দান করলে জানতে পারলেন না আপনার নিয়াত কি? ওই জন্য ইমাম বুখারী কি করেছে, সর্বপ্রথম বাব বেঁধেছে নিয়াতে। কিসের? নিয়াতের। প্রথমে বুখারীর প্রথম হাদিস যে আল্লাহ রাসূল ইমাম বুখারী কি করেছে, নিয়াতের বাব বেঁধেছে। যাই হোক, যে উদ্দেশ্যে আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করে দিও। তো কি বলছিলাম, যে হাদিসটি আপনার সম্মুখে বলছিলাম যে ওমাউন বারিদুন, এবং ঠান্ডা পানি চুপিয়ে যে আমরা পান করছি, এই নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ জিজ্ঞেস করবে। আমরা ফ্রিজে পানি রাখছি, আর সেই পানি কি করেছি, ক্লান্ত হয়ে আসলাম মাঠ থেকে, একবারে এই ঝাড়খাটিয়ার মাঠ থেকে, ঝাঙ্গড়পাড়ার মাঠ থেকে, লাতাসির মোহনপুরের মাঠ থেকে আসলাম, আর একদম যাই হোক, একজন ভাই আল্লাহ যে উদ্দেশ্যে যে নেতা দান করেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করিও। আল্লাহুম্মা বারিক লাহা ফীমা রাযাকতাহা ওয়াগফির লাহা ওয়ারহামহা, আল্লাহুম্মা বারিক লাহা ফীমা রাযাকতাহা ওয়াগফির লাহা ওয়ারহামহা। তো।